সম্মানিত ভিওয়ার্স আসসালামু আলাইকুম দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই অনলাইন এগুলোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে আমরা আপনাদের মাঝে খুবই আকর্ষণীয় একটি মেশিন নিয়ে হাজির হয়েছি তবে এই মেশিন সম্পর্কে বিস্তারিত জানার আগে আমরা একজন প্রতিনিধির সাথে পরিচিত হয়ে নিব আসসালামু আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম আচ্ছা ভাই আজকে আমরা কোন মেশিন নিয়ে কাস্টমারদের মাঝে হাজির হয়েছি আজকে কথা বলবো চায়নার অত্যাধুনিক প্রযুক্তি তৈরি তিন মাথার অটোমেটিক মেশিন ভার্সন চুয়াল্লিশ নিয়ে যদি কোনো ক্রেতা ব্যবসা করতে যায় তারা কি ব্যবসা করতে পারবে অবশ্যই সে ব্যবসা করতে পারবে এবং পাশাপাশি যে রপ্তানিটা আছে সেটা বাজার জাতকরণ করতে পারবে হলুদের গুঁড়া বলেন মরিচের গুঁড়া বলেন জিরার গুঁড়া বলেন অথবা ধনিয়ার গুঁড়া বলেন ধান থেকে চাউলটা আলাদা করবে পাশাপাশি চাউল থেকে গুঁড়াটা করবেন সাধারণত গ্রামে দেখে থাকি আমরা পিঠা বানানো যে জন্য যে আটাগুলো করা হয় সেটা মেশিনে দিলে সহজেই আপনার আটা হয়ে আসবে আচ্ছা এই মেশিনটা দিয়ে এক কথা আটা থেকে শুরু করে গরু খাদ্য তৈরি করে ধান ভাঙানো থেকে শুরু করে সব কিছুই করতে পারবো এখন আমরা কোন হলারটা দিয়ে কি কি কাজ করতে পারবো এইটা একটু বিস্তারিত কাস্টমারদের মাঝে উপস্থাপন করেন প্রথমে যে হুপাটা দেখতে পাচ্ছি এই হুপারটার কাজটা আপনার শুধুমাত্র ধান ভাঙাবে মানে এই যে প্রথম যে হোপাটা দেখতে পাচ্ছি এই হোপাটা শুধু খালি ধান ভাঙানোর কাজ শুধু ধান ভাঙানোর কাজ এবং দ্বিতীয় যে হোপাটা দেখতে পাচ্ছি এটা সাহায্যে সে ভেজা চাউ শুকনো চাউল আটা করতে পারবে এবং পাশাপাশি গরুর দানা দাগা করতে পারবে বাহ খুব চমৎকার এবং এই যে নিচে যে সাজ দেখতে পাচ্ছি এটা কিসের জন্য এটা আপনার হলুদ গুঁড়া বলেন মরিচ গুঁড়া বলেন ধনিয়ার গুঁড়া বলেন জিরার গুঁড়া বলেন সকল কিছুই পাউডার হয়ে যাবে বাহ খুবই চমৎকার মানে এক কথায় বলা যায় যে এই মেশিনটি যদি কোনো ক্রেতা বা গ্রাহক ক্রয় করে সে কনা এসে একটা ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করাতে পারবে হ্যাঁ অবশ্যই ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করাতে পারবে খুবই চমৎকার মানে এক কথা এলো ভিন্ন ভিন্ন মেশিনের প্রয়োজন পড়বে না এক মেশিন দ্বারাই সে অনেক ধরনের কাজ করতে পারবে জি এবং খাঁটি যে মশলাগুলা দেখা যায় যে বাজারে মশলা আপনার ভেজাল থাকে তো এই মেশিনটা সাহায্যে সে অ্যাকুরেট যে মশলাটা সেটা পাউডার করে নিতে পারে বাহ আচ্ছা ভাই আমরা যে ধানের যে হলাটা দেখতে পারতেছি এটা প্রতি ঘন্টায় কত মন পর্যন্ত ডেলিভারি দিতে পারবে এটা প্রতি ঘন্টায় আপনার যদি সাড়ে পাঁচ গোড়া মোটর থাকে সেক্ষেত্রে আপনার দশ থেকে বারো মন ধান প্রোডাকশন দিবে বাহ এবং দ্বিতীয় যে হোপাটা দেখতে পাচ্ছি এটাতে যেমন আপনার গরু খাদ্য থেকে শুরু করে চালের গুঁড়ি হয় এটা কতটুকু পর্যন্ত এটা আপনার একশো চল্লিশ থেকে একশো ষাট কেজি প্রোডাকশন দিবে এবং পাশাপাশি যে গান্ডাটা দেখতে পাচ্ছেন এটা আপনার ষাট থেকে আশি কেজি ঘন্টায় প্রোডাকশন দিবে আচ্ছা যদি কোনো গ্রাহকের বা ক্রেতার আপনার ময় মশলার চাহিদাটা একটু বেশি থাকে সেই ক্ষেত্রে কি এর চেয়ে বড়টা নিতে পারবে হ্যাঁ এর চেয়ে বড় ব্র্যান্ডার এখন যেটা সেট করা আছে এটা 8 ইঞ্চি গ্যান্ডা সেট করা আছে এবং যদি কোনো কাস্টমার বলে যে না আমার চাহিদা বেশি আমার প্রোডাকশনটা একটু বেশি লাগবে সেক্ষেত্রে ক্ষেত্রে 10 ইঞ্চি গ্যান্ডাতে আমরা দিয়ে দেব মানে 8 ইঞ্চির পরিবর্তে 10 ইঞ্চি দিয়ে থাকেন আচ্ছা ভাই কোনো ক্রেতা বা কোনো গ্রাহক যদি এই মেশিনটি ক্রয় করতে চায় তারা কিভাবে এই মেশিনটি ক্রয় করবে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিসে আসতে পারে অথবা আমাদের অফিসে এসে দেখে শুনে জিনিসটি ক্রয় করতে পারে অথবা কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে অনলাইনে সারা বাংলাদেশের জেলা পর্যায়ে ডেলিভারি দেওয়া হয়ে থাকে বাহ খুবই চমৎকার যারা এই মেশিনটি ক্রয় করতে চান তারা অবশ্যই ভাইয়ের বলার ঠিকানায় অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারের যোগাযোগ করার মাধ্যমে এই মেশিনটি ক্রয় করে করবেন এবং নিজের ব্যবসা নিজেই করবেন মানে নিজে উদ্যোক্তা হবেন আজকের মতো এখানে শেষ করছি পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো এতদিন সুস্থ থাকবেন ভালো থাকবেন নিজের খেয়াল রাখবেন আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকন অন করে নেবেন আসসালাম আলাইকুম